নমস্কার, সবাই নিশ্চয়ই ভালো আছো। জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। আজকে একটা সুন্দর গল্প তোমাদের শোনাবো, কর্মনাশা নদী। কথাটা শুনতে কেমন লাগছে না? অবশ্যই গল্পটা শুনলে তোমরা নিশ্চয়ই অবাক হয়ে যাবে। দেবতাদের মধ্যে কে শ্রেষ্ঠ, ব্রহ্মা না বিষ্ণু, এই নিয়ে নিজেদের মধ্যে প্রচন্ড বিতর্ক স্টার্ট হয়। সেই সময় তাদের মাঝে একটা জ্যোতির্লিঙ্গের উদ্ভব হয়। শিবজি সেই জ্যোতির্লিঙ্গের মধ্যে এসেছিলেন। ব্রহ্মা বলেন যে এই যে জ্যোতির্লিঙ্গ এসছে, এ কোথা থেকে এসছে, এর উৎস কিন্তু আমি খুঁজে প্রথম বের করব, আর তখনই প্রমাণ হয়ে যাবে যে আমি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। বলে তিনি মিথ্যা করে বলেন, আমি খুঁজে পেয়ে গেছি এর উৎস কোত্থেকে। এই মিথ্যা ভাষণে শিবজি কিন্তু ভীষণ ক্রুদ্ধ হন এবং সঙ্গে সঙ্গে কি করেন, ত্রিশূল দিয়ে যেই মুখ দিয়ে, অর্থাৎ ব্রহ্মার যে পঞ্চম যে মাথা আছে, যেই মুখটা দিয়ে এই মিথ্যা কথা বলেছিল, সেখানে সেই ত্রিশূল দিয়ে সেটাকে ছিন্ন করে ফেলেন। সেই থেকেই ব্রহ্মার পঞ্চম মস্তক থেকে চতুর্থ মস্তক হয়ে যায়। এই মস্তক যে ছিন্ন হয়েছিল সেখান থেকে প্রচন্ড রক্তপাত হয় এবং সেই রক্তপাত থেকে একটি নদীর উদ্ভব হয়। সেই নদীর নামই হচ্ছে কর্মনাশা নদী। বর্তমানে এই নদী উত্তরপ্রদেশ এবং বিহারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। মনে করা হয় এই নদীর জল যদি কেউ স্পর্শ করে বা পান করে, তখন থেকে তার সাত জন্মের কর্মফল নষ্ট হয়। সবচেয়ে আশ্চর্যকর ব্যাপার হচ্ছে, মানুষ তো ব্যবহার তো করেই না, এবং সাথে পশু পাখিরাও এই জল ব্যবহার করে না। এবার তোমরাই বলো, এই পশু পাখিদের এই জল যে ব্যবহার করা যাবে না, সে ব্যাপারটা কেই বা জানালো? তাই আজ এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো। জয় শ্রী মহাকাল।